হ্যালো, হাই, সবাই কেমন আছো? Welcome back to my YouTube channel. অনেক দিন অনেক দিন অনেক দিন পর আমি আবার নতুন ভ্লগ নিয়ে এসেছি। আমি জানি লাস্ট ভ্লগে আমি এটাই বলেছিলাম যে আমি অনেক দিন পর এসেছি, মানে আমি কন্টিনিউ ভ্লগ দেবো এখন, এটাই বলেছিলাম, বাট আমি সামহাও ম্যানেজ করতে পারিনি। একদমই মানে কি বলবো আমি, দেখো এটার মধ্যে এক্সকিউজেসও হয় না। আর আমি ব্লগটা বানাই because আমার ভালো লাগে বানাতে, আর মানে ইয়ে হয়নি যে আমি শ্যুট করব বা কিছু একটা ভুলে গেছি ওইরকম, because আমি আমি not a blogger, তো মানে আমি এখনও প্রফেশনাল ব্লগার হইনি, এই জন্য মানে খেয়াল থাকে না, কিছু কিছু ক্লিপ উঠাই, কিছু কিছু ক্লিপ উঠাই না, তো ওইরকমভাবে হয় না, কিছু না কিছু একটা ইয়ের জন্য ম্যাচ হয়ে গেছিলো, তাই জন্য ব্লগটা করতে পারিনি। বাট আমি ভাবলাম যে না, আপাতত এই ব্লগটা আমি শেয়ার করছি because এটা একটা মানে অনেক ভালো স্টার্ট আমার মনে হলো, মানে নিউ স্টার্ট একটা যদি বলতে পারো, মানে নিউ স্টার্ট বলতে পারো, হ্যাঁ। তো এটাকে একটা ভালো একটা ইয়ে মানে ঠাকুরের একটা ভ্লগ, মানে বুঝতে পারছো তোমরা ভ্লগটা মানে যখন শুরু হয়েছে তখন থেকে আমি এটা ইয়ে করছি, মানে একটা প্রোগ্রাম নিয়ে, ঠাকুরের একটা প্রোগ্রাম নিয়ে ভ্লগটা। আর যেহেতু এটা আমাদের ঘরে হয়েছে, তো আমি ভাবলাম যে হ্যাঁ, এটার ব্লগ একটা করা যায়, শ্যুটটা করা যায়, মানে একটা মেমোরি রাখার মতো। তারপরে ভাবলাম এটা তো ব্লগে কনভার্ট করা যায়, তো ভাবলাম ঠিক আছে ওইটাকে একটু ভয়েস ওভার দিয়ে আজকে এটা আপলোড করছি। তো আজকে ব্লগটা ছিল আমাদের ঘরে একটা সারদা মার একটা প্রোগ্রাম হয়েছিল, মানে এটা যারা যারা মিশনে দীক্ষিত, যারা যারা মিশনে যাওয়া আসা <clears throat> করেন, রামকৃষ্ণ মিশনে দীক্ষিত যারা আছেন, তো ওরা জানেন যে সারদা মার একটা মানে সংঘ বলে একটা প্রোগ্রাম রাখা হয়, যারা ভালোবেসে মানে কেউ কেউ রাখে ওদের ঘরে। তো আমাদের ঘরে ওইটা রাখা হয়েছিল, আমার পিসির ইয়ে ছিল যে আমাদের ঘরে একটা রাখা হবে। লাস্ট রাখা হয়েছিল যখন আমার ঠাম্মু ছিলেন, তখন রাখা হয়েছিল। তারপরে এইবার আমার পিসিটা অর্গানাইজ করেছে, মানে বলেছে যে ওটা রাখা হবে। তো পিসির মন অনুযায়ী সবাই এখানে, আর যেহেতু আমি দেখো আগেও তোমাদেরকে বলেছি কিছু একটা প্রোগ্রাম হলেই আমরা ফ্যামিলি সবাই একসাথে, ওইটা তো আমার মনে হয় সবাই এরকমই থাকে, সব ফ্যামিলিতে এরকমই থাকে যে এটাই যতই যে যার কাজে থাকুক বা কোনো যখন একটা কিছু প্রোগ্রাম হয় ফ্যামিলিতে, তখন সবাই একসাথে এসে ওই কাজ টাজ করা, একটা এনজয় করা, সব কিছু থাকে একসাথে। তো আমরাও ওইখানে সকাল সকাল চলে গেছিলাম, আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে ছিল প্রোগ্রামটা, তাই আমার অফও ছিল। তো আমি চলে গেছিলাম ওইখানে, সকাল সকাল চলে গেছিলাম। সকাল মিন্স ধরো বারোটা একটার দিকে গেছিলাম, because ঘরে খাওয়া দাওয়ার কাজকর্ম শেষ করে, মার কাজ ছিল ওগুলো শেষ করে আমরা চলে গেছিলাম ওইখানে। ওইখানে গিয়ে সব অ্যারেঞ্জমেন্ট সবাই মিলে একসাথে করে। আর মাকে দেখো কি সুন্দর লাগছে শাড়িটা পরে পরিয়ে, মানে শাড়িটা পরিয়েছে মণি, আমরা মানে সবাই হেল্পিং হ্যান্ড ছিলাম, বাট খুব সুন্দর লাগছে। আমি সামনে থেকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো মানে তিনজন কি অনেক সুন্দর লাগছিল। আর যে মানে পুরো যে ডেকোরেশনটা করেছিল কাকু, কাকু আর অমিত দাদা মিলে, তো পুরো মানে আইডিয়া তো কাকুরই ছিল, অমিতদা হেল্প করে দিয়েছিল কাকুর। তো সবাই মিলে ওই হাতে হাতে কাজগুলো করা, তারপরে আমরা ছোটরা যারা ছিলাম ওইটা অর্গানাইজ করা, ছোটো ছোটো কাজগুলো যেগুলো ছিল ওইগুলো করা। তারপরে মানে এত সুন্দর লাগছিলো পুরো মানে ঘরটাকে, প্লাস মানে ওদের তিনজনকে তো খুবই সুন্দর লাগছিলো, মানে খুব ভালো লাগছিলো। আর তারপরে তো একজন একজন করে সবাই আসলো, তারপরে অনেক গান গান ওইটা হলো, স্টোরি যেগুলো থাকে মার যেগুলো স্টোরি ওগুলো শোনালেন, জীবনের ইয়েগুলো, এইগুলো আমি রেকর্ড করতে পারিনি because এত বেশি লোক ছিল, আমি সামনে যেতেই পারিনি because obviously ওরা বসেছিলেন, ওরা ইয়ে করেছিলেন, তো ওইখানে যাওয়াটা ঠিক ভালো লাগায় না। যেহেতু আমরা ঘরের মানুষ, তো আমরা ওইখানে অর্গানাইজ করছিলাম যে তারপরে কি দেওয়া হবে কি না, কিছু লাগে কি না, ওইগুলো দেখার জন্য, মানে ব্যাক স্টেজের কাজগুলো। তো ওরা ওইগুলো আমরা রেকর্ড করতে পারিনি। আর এখানে দেখো এটা এটা ছিল কিন্তু আমাদের ওই ব্যাকে, মানে ওই যে মানে কি বলবো, মানে ইয়েতে যেটা ব্রেকে যেটা ছিল না, ওদেরকে একটু মস্তি মজাক ওগুলো আমরা কাজটা সেরে এসে এখানে আমরা একটু বসেছিলাম, একটু মস্তি মজাক চলছিলো কী কী নিয়ে, আমি ভুলেও গেছি টপিকটা, because আমাদের টপিক লাগে না, আমরা এমনিতেই খিকি হা হা খিকি করতে থাকি। তো তারপরে তো ওগুলো শুরু হয়েছে। তারপরে একদম শেষের সময় যখন এসেছিলো তখন আমরা সব কিছু অ্যারেঞ্জ করছিলাম মিষ্টি টিষ্টি দিয়ে, খাওয়া দাওয়া যেগুলো দেওয়া হবে, তো সবার জন্য ওগুলো অ্যারেঞ্জ করে রাখছিলাম সবাই মিলে। তারপরে এখানে খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হলো, আর সবাই খুব ভালোবেসেছিলেন ওই দিনের প্রোগ্রাম, সবাই বলেছিলেন খুব ভালো করে হয়েছে, খুব ভালো হয়েছে। তারপরে ওরা যাওয়ার পরে আমরা একটু সময় পেলাম একটু এসে এসে সামনে বসার। তারপরে আমরা ঘরের মানুষই ছিলাম, ঘরের মানুষ বসে এখানে ওই যে ওরা দুজন কিছু গান গান গাচ্ছিলো, গানটা হয়তো কমপ্লিট হয়নি, এখানে গান টান গাওয়া হয়, একটু একটু মাস্তি মজাক করে। তারপরে ফটো সেশন শুরু হয়ে গেছিলো, একটু ফটো তো ফ্যামিলি একসাথে ফটো উঠবো না, শুধু বাবাই ছিল না আজকে, বাবা ঘরেই ছিল,
because ঘর একা তো।
বাবা আর যেতে পারেনি, বাবা ঘরেই ছিল। বাকি আমরা সবাই মিলে খুব মজা করেছি। আর এখানে তারপরে প্রোগ্রামের শেষে যেটা গল্প থাকে, একটু ফ্যামিলি গসিপ ওগুলো চলছিল, তো ওই গল্প টল্প শেষ করে তারপরে অনেক রাত্র হয়ে গেছিলো, তারপরে চলে আসলাম আমরা ঘরে। আর আজকের দিনটা খুবই মজা হয়েছে। আর কুটুসও এসেছিলো, আমার এসেছিলো মিস কুটু এসছে, এখন থাকবে কয়েকদিন, তারপরে ও আবার চলে যাবে। তোমাদেরকে মেবি আমি বলেছি ও এখন গুয়াহাটিতে থাকে, তো এখানেও থাকে না, তো এই জন্য সবাই মিলে অনেক দিন পর, আমারও অনেক দিন পর যাওয়া হয়েছে। আমি নেক্সটে আবার যাব এই থার্টি ফার্স্টে, তো তখন তোমাদের সাথে আমি আরেকটা ব্লগ শেয়ার করব। আর যদি আমি পারি আরও কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দেবো। ততক্ষণের জন্য তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, টাটা।